প্রিয় দর্শক, টাওয়ার ব্রিজের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য হচ্ছে টাওয়ার ব্রিজ দুই পাট হয়ে যায়। সেই দুই পাট হওয়ার দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আসলে আজকে টেমস নদীর উপরে রয়েছে এবং টেমস নদীর এই যে উপরে যে টাওয়ার ব্রিজটি রয়েছে সেই টাওয়ার ব্রিজটি এখন দুই পাট হচ্ছে এবং এরপরেই আমাদের জাহাজটি অতিক্রম করবে সেই ব্রিজটি। আপনারা জানেন যে এই টাওয়ার ব্রিজ হওয়ার দৃশ্যটি দেখার জন্য অনেকে অনেক আগ্রহ নিয়ে আসেন এবং দেখার চেষ্টা করেন, তবে অনেকের ভাগ্য হয়তো হয় দেখার, কারো হয় না। আমরা আজকে আপনাদেরকে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছি এবং এর আগে আপনাদেরকে আমরা আপডেট দিয়েছিলাম যে আমরা টেমস নদীতে এসেছি এবং শেফ অনলাইনের এই অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ রয়েছেন আজকে এই জাহাজের মধ্যে এবং আমরা এই নদীটি কিছুক্ষণের মধ্যে অতিক্রম করব।
আমাদের পাশে বড় জাহাজ যাচ্ছে টাওয়ার ব্রিজের নিচে, টাওয়ার ব্রিজ
যেহেতু জাহাজটি দুই পাট হয়ে গেছে তখন আমরা এই ইয়েটি অতিক্রম করব।
হলো যাচ্ছে প্রতিদিন এটি খোলা হয়।
প্রিয় দর্শক, আমাদের সামনে অনেকটি জাহাজ চলে গেছে এবং আমরা
খোলা হয়েছে এবং
অসাধারণ এক প্যাটার্ন দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
এখন যাব। আসলে এটা যেটা হচ্ছে গিয়া আসলে এটা হচ্ছে গিয়ে এই টাওয়ার ব্রিজের এবং লন্ডনের এই ঐতিহ্য, যেটা ব্রিজ দুই পাট হয়ে যায়।
আমরা অনেক সময় টাওয়ার ব্রিজের খোলার দৃশ্য দেখছি যে এ ধরনের কখনো হয় নাই।
এখানে প্রতিদিন জানেন আপনার হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি চলাচল করে, কিন্তু যখনই দুই পাট হয়ে যায় এর আগেই।
আজকে আমরা দেখলাম।
একেবারে টাওয়ার ব্রিজের নিচে,
শত বছরের
একেবারে
সেই সেই কাজগুলো কি চমৎকার এবং শৈল্পিক, অসাধারণ একটা। আমরা ঠিক এই মুহূর্তে আছি ব্রিজের ব্রিজ খোলার মধ্যখানে, ঠিক মধ্যখানে আমরা এখন আছি। শত শত মানুষ সেই দৃশ্যগুলো দাঁড়িয়ে দেখছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অতিক্রম করছি ঐতিহ্যবাহী টাওয়ার ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি দুই পাট হয়ে রয়েছে এবং এটা শত বছরের
এখন আমরা ঠিক মধ্যখানে দিয়ে আমাদের জাহাজটি যাচ্ছে, সেই দৃশ্যটি আমরা
এই ঐতিহ্য।
চলো।
খোলা অনেকে
তো দর্শক, আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমরা টেমস নদীর উপরে আছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা টাওয়ার ব্রিজটি অতিক্রম করব এবং আমরা এই মুহূর্তে টাওয়ার ব্রিজ অতিক্রম করলাম। এবং এই ঐতিহ্যবাহী ব্রিজটির যে ঐতিহ্য রয়েছে সেটা হচ্ছে গিয়ে যে ব্রিজটি দুই পার্ট হয়ে যায় এবং সেটাই হয়েছে এবং আমরা অতিক্রম করেছি। Khaled Masud Roni, Banglapage, London.